আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর তিনি কেমন আছেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা আপনাদের জন্য বারবার দিয়ে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র তারা বিভিন্ন ঔষধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে এবং তাদের নাম্বার ব্যবহার করে এরা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলবে এবং মেসেজিং করবে, চ্যাট করবে এবং করে একটা সময় ওরা আপনাকে ওষুধ পাঠানোর কথা বলবে। ওরা মূলত প্রতারক চক্র। আমি কোনো ধরনের অনলাইনে রোগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠিয়ে থাকি না। আজকে আমার সাথে যিনি আছেন তিনিও এই ধরনের প্রতারণার ফাঁদেও পড়তে লেগেছিলেন এবং পড়তে যাচ্ছিলেন। পরবর্তী তিনি বুঝতে পারেন এবং তিনি সেখান থেকে আসলে ফিরে আসেন। প্রিয় দর্শক, যারা এই ধরনের প্রতারণার ফাঁদে পড়তে যাচ্ছেন অথবা আপনাকে বিভিন্নভাবে কনভিন্স করার চেষ্টা করছে, তাহলে ধরেই নেবেন ওরা আসলে প্রতারক চক্র। কারণ আমরা আমি কোনো ধরনের অনলাইনে রোগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠিয়ে থাকি না। আমার শুধুমাত্র দুটো সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো ধরনের নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাইরে আমাদের কোনো ধরনের নাম্বার নেই এবং আমরা কোনো বিকাশে টাকা লেনদেন করি না এবং অনলাইনে কোনো রোগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও কুরিয়ার করে থাকি না। শুনবো ওনার মুখ থেকে, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি তো মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা, এবং এই দুটো সমস্যাই তো ছিল। এই সমস্যাটা কত বছর ধরে ছিল?
আমার সাত বছর ধরে আছে।
সাত বছর ধরে সমস্যাটা ছিল। আপনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন কেমন সময় পেতেন এবং এখন কেমন সময় পাচ্ছেন?
আমি চিকিৎসার আগে ছিলাম এক মিনিটে কম সময় আমার,
মানে হলেও লিঙ্গটা উত্থান হলে এক মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যেত, এবং চিকিৎসার পর এখন কেমন সময় পাচ্ছেন?
এক মিনিট। জি, এখন আলহামদুলিল্লাহ চার পাঁচ মিনিট আমি পাই প্রথমবারে, দ্বিতীয়বারে আরও বাড়ে,
প্রথমবারে পাচ্ছেন এবং দ্বিতীয়বার কত সময় পাচ্ছেন? অর্থাৎ অ্যাভারেজ সময়টা যদি বলি কেমন সময় পাচ্ছেন?
এই দশ মিনিট প্লাস।
দশ মিনিট প্লাস পাচ্ছেন অ্যাভারেজ। প্রিয় দর্শক, এক মিনিটও তিনি পারতেন না, সেখানে এখন দশ মিনিট প্লাস পাচ্ছেন। এটাই কিন্তু স্বাভাবিক, কিন্তু একজন পুরুষের এর চেয়ে বেশি আসলে খুব বেশি প্রয়োজন হয় না এবং ওনার স্ত্রী যদি সেরকম চাহিদা না থাকে। এবং স্ত্রী এখন সন্তুষ্ট আছে কিনা?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট আছে। এবং আপনি তো একটা প্রতারণা ফাঁদে পড়তে যাচ্ছিলেন, সে বিষয়ে যদি একটু বলতেন,
আমি অনলাইনে আপনার ডাক্তার রায়হান সাজে এরা ফেসবুকে অনেক ফেক আইডি দিয়ে দিচ্ছে, তারপরে যোগাযোগ করলে পরে ওরা মেসেজ দেয়, মেসেজের মাধ্যমে আমরা আমিও মেসেজ করি, উনি করে, করতে করতে এক পর্যায়ে নাম্বার চায়, নাম্বারটা যখন আমরা দিই তখন আমাকে কল দেয়, দিলে পরে তখন আধা ঘন্টা পর্যন্ত উনি আমাকে এই বোঝানোর চেষ্টা করে এবং কীভাবে কী করতে হয় তা ওষুধ দিয়ে পাঠায়।
বোঝানোর চেষ্টা করে, অর্থাৎ ওষুধ দিয়ে পাঠাবে বলে।
তখন আমার বলে যে পাঁচচল্লিশ দিন একটা কোর্স আছে, আপনি করেন, আপনার এটা স্থায়ী সমাধান হবে। তখন আমি বলি যখন ঠিক আছে যে আমি শুনছি যে ডাক্তার রায়হানে তো এই অনলাইনে কোনো ওষুধ দেয় না, আর হইলো আপনার যোগাযোগও করে না, তাহলে আপনারা কী করেন? তখনই আমাদের অনলাইনে আমাদের গালাগালি শুরু করে দেয় এবং রাব ব্যবহার করা শুরু করে। তখন আমি কাইটে দিই, আমার হুমকিও দেয় যে বলে যে এই পুলিশের হাতে আপনার নাম্বারটা দিয়ে দেবো, আপনাকে ধরে নিয়ে যাবে, আমার সাথে যে এতক্ষণ কথা বলছেন আগে কেন বললেন না।
এবং ব্লক করে দেয় একসময়। ওরাই মূলত প্রতারক চক্র, মানে হচ্ছে ওরা উল্টা ওনাকে আসলে ধমক দিচ্ছে, ওনার সাথে বাজে ব্যবহার করেছিল।
জি জি
প্রিয় দর্শক, আসলে ওরা মূলত প্রতারক চক্র। এরা আপনাকে বিভিন্নভাবে কনভিন্স করার চেষ্টা করবে, লম্বা সময় আপনার সাথে কথা বলবে ডাক্তার রায়হান সেজে, এবং অর্থাৎ আসলে এই ধরনের প্রতারণার ফাঁদ থেকে যাতে আপনারা সাবধান হন সেজন্য আমার প্রতিটি ভিডিওতে আমি এই তথ্যটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এই যে তিনি দীর্ঘদিন ধরে আসলে সমস্যায় ভুগছেন, আলহামদুলিল্লাহ তিনি এখন এক মিনিটও পারতেন না, সেখান থেকে তিনি এখন প্রায় দশ মিনিট প্লাস পারছেন। এটাই আসলে ওনার স্ত্রী আছে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট এবং ওনার দাম্পত্য জীবন ভালো যাচ্ছে তো এখন আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, মূলত তাদেরকে চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই আমার এই ভিডিওগুলো। আপনাকে এখানে আসতে হবে বিষয়টি এমন নয়। আপনি আপনার নিকটস্থ চর্ম ও যৌন রোগ অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন, ইনশাআল্লাহ আপনিও সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। যারা আমার নিয়মিত ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে থাকেন তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন প্রতিদিন আমরা নতুন নতুন ফিডব্যাক দিচ্ছি, নতুন নতুন জন এসে বলছেন ওনারা ভালো আছেন, তাহলে আপনি কেন নয়? অবশ্যই রোগের সঠিক কারণ বের করে চিকিৎসা নেওয়া উচিত। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।